হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার এমডিসির কনস্টিটিউশনাল ল থেকে আর্টিকেল 23 এবং 24, যেটা হচ্ছে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, যেটাকে বলবো শোষণের বিরুদ্ধে অধিকার, এর উপরে আজকে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, আর্টিকেল 23 এবং আর্টিকেল 24, অনুচ্ছেদ 23 এবং অনুচ্ছেদ 24, এই দুটো অনুচ্ছেদে কি বলা আছে? নাগরিকদের শোষণের বিরুদ্ধে অধিকার প্রদান করা হয়েছে। এগুলো মৌলিক অধিকার হিসেবে বিবেচিত, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে এই আর্টিকেল দুটো, যা মানুষকে অন্যায়ভাবে শ্রমে নিযুক্ত করা, কাউকে জোর করে কোনো কাজ করানোতে বাধ্য করা, জোরপূর্বক কাজ করানো যেটা বললাম, বা শিশুদের কাজে লাগানো থেকে রক্ষা করা। মনে করো যে কাউকে অন্যায়ভাবে ফোর্সফুলি কোনো কাজ করতে বাধ্য করা, কোনো রকমের পারিশ্রমিক না দিয়ে, বা কারোর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে করতে তাকে বাধ্য করানো, এছাড়াও শিশুদের কাজে লাগানো, এগুলো কিন্তু আর্টিকেল 23 আর 24 এর মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে? প্রথমে আমরা দেখব হচ্ছে আর্টিকেল 23-তে কি বলেছে। দেখো, আর্টিকেল 23 রয়েছে কিন্তু কি বলেছে, জবরদস্তি শ্রম এবং মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে, মানে হিউম্যান ট্রাফিকিং যেটাকে আমরা বলি। দেখো কি বলেছে এই অনুচ্ছেদ অনুযায়ী, ফার্স্ট, মানব পাচার, ভিক্ষাবৃত্তিতে বাধ্য করা এবং জবরদস্তি শ্রম, যেটাকে হচ্ছে বন্ডেড লেবার বলা হয়, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মানে এই যে আমরা দেখি যে নারী পাচার করা হয়, শিশু পাচার করা হয়, তো মানব পাচার যেটাকে হচ্ছে হিউম্যান ট্রাফিকিং বলে, এটা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। ভিক্ষাবৃত্তিতে বাধ্য করা, আমরা দেখি যে ছোট শিশুদেরকে কিডন্যাপ করে নিয়ে তাদেরকে দিয়ে ভিক্ষা করানো হয়, তো এটাও কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। এবং কি জবরদস্তি শ্রম, যদি কেউ কোনো কাজ করতে না চায় তাহলে তাকে জোর করে সেই কাজটা করানো, তাকে দিয়ে জবরদস্তি সেই কাজটা কিন্তু করানো যাবে না, যেটাকে বলা হচ্ছে বন্ডেড লেবার, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, কেউ যদি কাউকে জোর করে বিনা পারিশ্রমিকে কাজ করাতে বাধ্য করে তাহলে সেটি অনুচ্ছেদ 23 লঙ্ঘন বলে বিবেচিত হবে। মানে কাউকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে কিন্তু তাকে পারিশ্রমিক দিচ্ছে না, যেটাকে আমরা বলি হচ্ছে বেগার খাটানো। তো যদি কাউকে দিয়ে জোর করে বেগার খাটানো হয়, বিনা পারিশ্রমিকে তার থেকে কাজ উসুল করে নেওয়া হয়, তাকে বাধ্য করা হয় কাজ করতে, তাহলে কিন্তু সেই ব্যক্তির এগেনস্টে হচ্ছে আর কি কেস হবে যে সেই ব্যক্তি এই অনুচ্ছেদ 23কে লঙ্ঘন করেছে, ঠিক আছে? আর কি বলেছে, শুধু সরকারি নয় ব্যক্তিগত ক্ষেত্রেও কিন্তু এই অনুচ্ছেদটা প্রযোজ্য। মনে করো যে কোনো ব্যক্তি বা কোনো সংস্থা যদি কাউকে জোর করে কাজ করাতে মানে বাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির বিরুদ্ধে বা সেই সংস্থার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। অর্থাৎ তুমি যদি কোনো ব্যক্তির আন্ডারে কাজ করো বা তুমি যদি কোনো সংস্থার সঙ্গে তুমি যুক্ত রয়েছো, সেখানে কিন্তু তোমাকে তোমার ইচ্ছার বাইরে কোনো কাজ করতে তোমাকে বাধ্য করা যাবে না। শাস্তির কথা কি এখানে বলেছে? এই আইন লঙ্ঘন করলে সরকার কিন্তু ফৌজদারি শাস্তি দিতে পারে, ঠিক আছে? তো এই যে তিনটা বললাম, এই তিনটার মধ্যে যদি কোনো একটাও কোনো ব্যক্তি বা কোনো সংস্থা দ্বারা হয়ে থাকে, তাহলে কিন্তু সরকার তাকে ফৌজদারি শাস্তি দিতে পারে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে আর্টিকেল 24, অনুচ্ছেদ 24, যেখানে বলা হয়েছে শিশুদের শ্রমে নিযুক্ত নিষিদ্ধ। এই অনুচ্ছেদে কি বলা হয়েছে যে 14 বছরের নিচে, এটা মনে রাখবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, হ্যাঁ, 14 বছর বয়সের নিচে কোনো শিশুকে কলকারখানা, খনি বা অন্যান্য বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। দেখো এই যে বিভিন্ন আমরা দেখি বিভিন্ন কোল মাইনিং গুলিতে, মানে কয়লা খনিতে হচ্ছে শিশুদের কাজ করানো হয়, কলকারখানা ফ্যাক্টরিতে কাজ করানো হয়, তো এগুলো কি বিপজ্জনক স্থান এবং কাজগুলো বিপজ্জনক। তো 14 বছর বয়সের নিচে শিশুদেরকে দিয়ে কিন্তু এই সমস্ত বিপজ্জনক কাজ করানো যাবে না, ঠিক আছে? এবং এই যে নিয়মটা করা হয়েছে এর পেছনে উদ্দেশ্য এটাই, শিশুদের শৈশব রক্ষা করা, তাদের পড়াশোনা, তাদের সুস্থ শারীরিক মানসিক বিকাশ নিশ্চিত করা। অর্থাৎ যদি কোনো শিশু 14 বছরের নিচে থাকা কোনো শিশু যদি সে এই সমস্ত বিপজ্জনক জায়গায় কাজ করে, তাহলে তার শৈশব কিন্তু আর সুরক্ষিত থাকছে না, এছাড়াও তার পড়াশোনার ক্ষতি হয় এবং তার শারীরিক এবং মানসিক বিকাশ কিন্তু সুস্থভাবে হয় না। আচ্ছা, যেরকম দেখো কোনো শিশুকে যদি বাজির কারখানায় বম, যদি কোনো শিশু কোনো বোমের কারখানায় বা কোনো কেমিক্যাল ফার্মাসিতে বা কেমিক্যাল কোনো ফ্যাক্টরিতে কাজে লাগানো হয়, তাহলে সেটা কিন্তু কনস্টিটিউশন 24 নাম্বারে যে কনস্টিটিউশনের আর্টিকেলটা আছে সেই আর্টিকেলটাকে লঙ্ঘন হচ্ছে বলে ধরা হবে। কোনো ব্যক্তিকে যদি কলকারখানায় বা কোনো এরকম কোনো বিপজ্জনক কোনো ফ্যাক্টরিতে, কেমিক্যাল ফ্যাক্টরিতে যদি তাকে কাজে লাগানো হয় 14 বছরের নিচে, বিলো 14, তাহলে কিন্তু সেই ব্যক্তি বা সেই সংস্থার এগেনস্টে কিন্তু 24 আর্টিকেলটাকে লঙ্ঘন করার অভিযোগ দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তো অনুচ্ছেদ 23 এবং অনুচ্ছেদ 24 এই দুটো কিন্তু দেখো সমাজে সমতা বা ইকুয়ালিটি, মানব অধিকার এবং মর্যাদার পরিবেশ গড়ে তোলার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো আর্টিকেলের মাধ্যমে ভারত সরকার কি করছে, যাতে কেউ কারো শ্রম বা কারোর উইকনেসকে ব্যবহার না করে, মানে ব্যবহার করে যাতে মুনাফা করতে না পারে। মনে করো যে কারোর পরিশ্রম বা কারোর হচ্ছে কি বলবো কোনো উইকনেস থাকলে সেটাকে ব্যবহার করে কোনো ব্যক্তি যাতে নিজে লাভবান না হয়, তার জন্য কিন্তু এই আইন দুটো রয়েছে, এই কনস্টিটিউশনের এই দুটো আর্টিকেল রয়েছে। এছাড়াও শিশুদের নিরাপদ এবং শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য কিন্তু এই দুটো আর্টিকেলের ভূমিকা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে শেষে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.